আপনার ত্বকে কি দীর্ঘদিন যাবৎ দেখা যাচ্ছে লালচে লালচে দাগ অথবা গোলাপি রঙের দাগ অথবা মাছের আঁশের মতো দাগ দেখা যাচ্ছে, যা দীর্ঘদিন যাবৎ দেখা যাচ্ছে এবং এর ফলে আপনি কোনো চিকিৎসা পাচ্ছেন না বা চিকিৎসা কি করবেন তা বুঝতে পারছেন না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে কথা বলবো সোরিয়াসিস নিয়ে। সোরিয়াসিস মূলত একটি চর্মরোগ যা লাইফ লং হয়ে থাকে এবং এটা দীর্ঘমেয়াদী হয়ে থাকে। সোরিয়াসিস এই যে রোগটি, এটি একটি নন কন্টাজিয়াস মানে সংক্রামক নয়, তবে এই রোগটি যার শরীরে আক্রান্ত হয়ে থাকে তার শরীরে দীর্ঘদিন যাবৎ থেকে যায়। সাধারণত এই রোগটি কীভাবে হয়ে থাকে? এই রোগটি যেভাবে হয়ে থাকে তা হচ্ছে আমাদের শরীরের যে চামড়া, সেই চামড়া আঠাশ থেকে তিরিশ দিন পর পর নতুন করে হয়ে থাকে। তবে সোরিয়াসিস রোগী যারা আক্রান্ত হয়ে থাকে বা সোরিয়াসিস হয়ে থাকে যাদের, তাদের সাত থেকে আট দিনের মধ্যে নতুন চামড়া গজায়। এর ফলে পুরনো চামড়া ঝরে না গিয়ে তার উপর দিয়ে আবার নতুন করে চামড়া গজায়, যার কারণে এই চামড়াটি লালচে হয়ে থাকে, মোটা মোটা হয়ে থাকে এবং একটু সাদাটে হয়ে থাকে। একে আমরা সোরিয়াসিস বলে থাকি। এখন কথা হচ্ছে যে সোরিয়াসিস কেন হয়? সোরিয়াসিস যে হয় এর আসলে কারণটা আননোন বা এখনও পর্যন্ত জানা যায়নি। তবে বিশেষ মতে দুইটি কারণকে উল্লেখ করা যায়। তার মধ্যে প্রথম কারণ হচ্ছে আর অটো ইমিউন কারণ, যেখানে নিজের শরীরে যে ডাব্লিউবিসি বা টি সেল আছে তা নিজের সুস্থ মানে শরীরের যে সুস্থ ত্বক থাকে তাকে আক্রান্ত করে থাকে। আর দুই নম্বর কারণ হচ্ছে জেনেটিক কারণ, যেখানে পরিবারের যদি কারো সোরিয়াসিস থেকে থাকে বা ফ্যামিলির সোরিয়াসিস কারো হয়ে থাকে তাহলে বংশগতভাবে আপনার শরীরে সোরিয়াসিস আক্রান্ত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থেকে থাকে। সোরিয়াসিস হওয়ার ফলে আসলে কি কি কারণ থাকলে যা এই সোরিয়াসিস রোগটা আরও বাড়তে পারে? এই সোরিয়াসিস রোগটা আরও বাড়তে পারে যদি আপনি কোনো ট্রমা বা ইনজুরি দ্বারা আক্রান্ত হয়ে থাকেন, অথবা আপনি স্ট্রেসে থাকেন, ঘুম কম হয়ে থাকে, স্মোকিং করে থাকেন, ওজনটা যদি বৃদ্ধি পেয়ে থাকে, অথবা আপনি এমন কোনো ওষুধ খান যা যেমন বিটা ব্লকার, লিথিয়াম, তাহলে আপনার সোরিয়াসিসের যে রোগটা অনিয়ন্ত্রিতভাবে বেড়ে যেতে পারে। এখন আমি কথা বলবো যে সোরিয়াসিস হলে এর থেকে আমরা বলে কীভাবে পরিত্রাণ পেতে পারি বা কীভাবে জীবনযাপন করলে এই সোরিয়াসিস নিয়ন্ত্রণ করা সম্ভব। সোরিয়াসিস নিয়ন্ত্রণ করার জন্য প্রথমেই আপনাকে লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, আপনার জীবন ব্যবস্থা চেঞ্জ করতে হবে, আপনার যে সুষম খাদ্য খাওয়ার অভ্যাস করতে হবে এবং ধূমপান করলে ধূমপান ত্যাগ করতে হবে, নিয়মিত ঘুমাতে হবে। এছাড়া আপনি যদি বিটা ব্লকার অথবা স্টেরয়েডযুক্ত কোনো ওষুধ খেয়ে থাকেন তাহলে অবশ্যই তা ডাক্তারের পরামর্শ অনুযায়ী বন্ধ করতে হবে। এছাড়া যদি আমরা আরও কিছু বলে থাকি তার মধ্যে হচ্ছে মানসিক স্বাস্থ্য অবশ্যই তারা উন্নত ঘটতে হবে। মানসিক স্বাস্থ্য অবনত ঘটলে তার জন্য চিকিৎসা গ্রহণ করতে হবে। যদি এর থেকেও বেশি মারাত্মক কোনো সমস্যা দেখা দেয় সোরিয়াসিসের জন্য তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে।